ছোট পর্দার বর্তমান সময়ে দুই প্রিয় মুখ niloy alamgir ও জান্নাতুল আক্তার হিমি নাটকে একসঙ্গে কাজ করে পেয়েছেন দর্শক প্রিয়তা। বছরের প্রায় সবসময় একসঙ্গে নতুন নতুন নাটক নিয়ে দর্শকদের সামনে হাজির হচ্ছেন। সাত দিন আগে পরে শিরোনামের নতুন নাটক নিয়ে দর্শকের সামনে হাজির হচ্ছেন তারা। সামান্য মাথা ব্যথায় যে রিজভির জীবনে এত বড় পরিবর্তন করে দেবে তা সে কখনো ভাবতে পারেনি। রিজভী আক্তার কাছ থেকে জানতে পারে সে আর সাত দিন বাঁচবে। প্রথমে সে বিশ্বাসই করতে পারছিল না, কিন্তু ডাক্তার তাকে গ্যারান্টি দিয়ে মৃত্যুর সংবাদও দেয়। কি করবে রিজভী এই সাত দিনে? কত স্বপ্ন তার মনে। দশ দিন পর প্রেমিকা নীলার সাথে তার বিয়ে, সুখের সংসার হবে। নীলা আর বাবা মাকে নিয়ে তার বোন সব স্বপ্নই যে এক রিপোর্টেই শেষ। চলতে থাকে নানা মজার ঘটনা, আর এইভাবেই এগিয়ে যায় নাটকের গল্প। এই নাটকে মূল চরিত্রে অভিনয় করেছে niloy alamgir এবং হিমি। niloy alamgir ও হিমি সম্পর্কে আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানান।